হাতটা কি অবস্থা, হাতটা বাবা কি বেরোচ্ছে রে ক্যাবদানি।
তুই হচ্ছিস আমার জনম শত্রুর, বেরো এখান থেকে। ওরকম মনে হয়। না আমার ঝ্যাঁটার দিব্যি। Hello dearest, welcome to another exciting video. So আজকে আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি because আজকে এত গরম, মানে আমি আর সহ্য করতে পারছিলাম না। এত রোদ উঠেছে, আমি খালি তাদের কথা ভাবছি যারা রাস্তায় নেমে কাজ করে। আমি তো তাও ভালো দোকানের ভিতরে থাকি, আমার গায়ে রোদ পড়ে না। এত গরম, মানে আমি আর থাকতে পারছিলাম না। আমি জাস্ট দোকান লক করে বাড়ি চলে এলাম, আমার দ্বারা পসিবল নয়। আজকে আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো মা বললো এসেছিস যখন একটু ঘরদোরগুলো পরিষ্কার করে দে, সামনেই রান্না পুজো, একটু ঝুল টুল ঝেড়ে দে ঘরে। আমি বললাম ঠিক আছে। আসলে মা তো সারাদিন একাই কাজ করে, মায়ের কোনো হেল্পিং হ্যান্ড নেই। মা যা করে সব কিছুটা একা বাড়িতে, because আমি আমি থাকি দোকানে, আর আমার দিদির তো বিয়ে হয়ে গেছে, তো ও শ্বশুর বাড়িতেই থাকে। আমি আর মা দুজনে থাকি, তাই দুজনেই আন্ডারস্ট্যান্ডিং করি সব কিছু করি আর কি। তো মাকে একটু হেল্প করে দেবো, ঘরের ঝুল টুলগুলো একটু পরিষ্কার করে দেবো। তো চলো। মা এখানে এসো, এসো না, তাড়াতাড়ি এসো।
কি রে
ও আমাকে একটা নাচ দেখবে? মারি ঝাড়ু মারি ঝাড়ু মেরেছে কি
তাড়াতাড়ি খেয়ে নিবি, চল আগে, পরে খাওয়া দাওয়া হয়ে গেলে করবি। চল আয় আয় আয়, আরে আয় না,
বড় বড় যাচ্ছি যাচ্ছি বড় না।
আয়।
তখন বলবে না এটা হয়নি কেন, ওটা হয়নি কেন। খাওয়াটা ইম্পর্টেন্ট নয়, ঝাড়ু দেওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। তারাও খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কোথাও যাবে না, আমার ঝ্যাঁটার দিব্যি, কোথাও যাবে না তোমরা। আমি হাত পা পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি আমার লাঞ্চ নিয়ে। তো আজকে মা রান্না করেছে ডাল, পেঁপে আলু দিয়ে একটা তরকারি। পেঁপে আমি রোজ খাই। আর এখানে একটা ডিমের ঝাল। ভাত আমি খাই না, তাই ভাত নিইনি, তরকারিগুলো খেয়ে খেলেই আমার হয়ে যাবে আর কি। চলো খাওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করি, অনেক কাজ আছে। মা ডালটা খুব ভালো করেছে, ওই তোমার কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে, তাই তো নাকি?
অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাববে আমি ভাত খাই না কেন, because আমি একটু ডায়েট করছি, তাই জন্য এই ভাতটা আমি খুব একটা খাই না, ইচ্ছা হলে খাই আর কি। বসবে যখন ভালো করেই বসো, ক্যামেরায় তোমায় দেখা যাচ্ছে।
এই তো মহা জ্বালা, আমাকে দেখা যাক না ক্যামেরায়।
আমি বলছি এইগুলো খেয়ে দিয়ে কি আবার ওই ঝুল ফুল ঝাড়তে যেতে হবে, ভালো লাগছে না, খুব গরম বাইরে।
বাইরে গরম, এরম করে করে কুড়ে হচ্ছিস, আজ করবো কাল করবো করে রেখে দিচ্ছিস।
তুমি কুড়ে বলতে পারলে?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ বলতে পারবো না বলার কি আছে, একদম মন থেকে প্রাণ থেকে বলছি।
মন থেকে বললে? তোমাকে কিন্তু আমার সাথে বাস করতে হবে এই বাড়িতে।
হ্যাঁ বাস করতে হবে
থাক না, যার ভালো লাগছে না।
না, খেয়ে নে তাড়াতাড়ি করে, খাবারটা শেষ কর, নিয়ে কর। খালি বলে শুয়ে পড়বো শুয়ে পড়বো, হাতটা কি অবস্থা, হাতটা কি অবস্থা, পাটা কি অবস্থা, পরিষ্কার করতে পারিস না?
কি হলো, তুমি আমার মারছো কেন?
পরিষ্কার করতে পারিস না? খালি শোবো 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 শোবো, পুজো আসছে তো, মেয়েরা কত সুন্দর হচ্ছে, আর তোর খালি শোবো আর ঘুমাবো।
পূজা আসছে তো কি হয়েছে? তুমি এক কাজ করো, তুমি আমাকে একটা ভালো দেখে আগের দিনের মতো ফেস প্যাক করে দাও, আমি মুখে মেখে শুয়ে পড়বো। তুমি যে আমার মারলে এরা দেখলো কিন্তু।
আবার মানলে কি শুধু মুখে করলে হবে? হাত পায়ের কি অবস্থা, হাত পা যত্ন করতে হবে তো।
কি করো, কি যত্নটা কি করে করবো?
আগে লোকে দেখে পা কত পরিষ্কার, তারপর মুখ দেখে লোকে। হাত পা সব পরিষ্কার করতে হবে তো, যেটা সত্যি সেটাই বলছি, এত করে আমি ভালো নয়।
একটু বেশি ইনসাল্ট হয়ে যাচ্ছে না আমার? তাহলে তুমি কিছু করে দাও, আমি করবো।
করে দেবো, তুই আগে খাওয়াটা শেষ কর, তারপর করে দিচ্ছি। আগে কাজটা শেষ করবি, প্রথমে খাবি, তারপরে কাজ শেষ করবি, তারপরে প্যাক।
এখানে মেরে দিয়ে এখন প্যাক করছো, মানে কি জুতো মেরে গরু ধান।
ওসব বললো কেন?
ছি ছি, এখানে তোমার ক্যামেরাটা অন আছে তো,
কি বললি কি বললি? ক্যামেরা তো কি হয়েছে?
যা তা একেবারে
ক্যামেরা অন আছে তো কি হয়েছে? এখন তো মায়েরা মারে ক্যামেরা অন করেই।
মানে প্রমাণ রেখে দেবে আমাকে। কি সব মাখাবে, অনেকে হাতগুলো কালো কালো হয়ে যাচ্ছে। কি করবো বলো, আমরা কাজের মানুষ, তো করতেই হবে, কাজ না করলে খেতে পাবো না। খেতে দেবে তুমি আমাকে?
না, কে খেতে দিচ্ছে তোকে?
যাই হোক, আমরা কাজের মানুষ, বাইরে কাজ করি, স্বাভাবিকভাবে হাত পা কালো হয়ে যায়। আর মুখের যতটা কেয়ার করি, মা কথাটা কিন্তু ভুল বলে না, আমরা আমাদের হাত পা বডি কেয়ার করি না, আমরা আগে সবকিছুই মুখে অ্যাপ্লাই করে নিই, কিন্তু হাত পা এগুলোকে একদম ভুলেই যাই। তো মা বলেছে কিছু একটা করে দেবে আমাকে সলিউশন, যেটা অ্যাপ্লাই করলে হয়তো হাত পাগুলো আমার একটু পরিষ্কার হবে। তাড়াতাড়ি আমি খাবারটা শেষ করি, তারপরে তোমাদের সাথেও শেয়ার করব যে মা কি দেখায় বা কি করে দেয় আমাকে, যাতে আমার একটু স্কিন টোনটা চেঞ্জ হয়। আর এখানে আমার ভুগলা বাচ্চা বসে আছে, গুলু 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 হাই করে দাও মা, হাই।
আমার নুঙ্কিটাকে একটু খাইয়ে দিলাম।
আর খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট, বাবুটাকেও খাইয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে। তো চলো এবার মা কি করে দেয় আমার এই হাত ফাত পরিষ্কার করার জন্য সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আমরা সারাদিন এত কাজ করি, এত খাটি, নিজেরা ভালো থাকবো বলে, তো আমাদের সৌন্দর্যটাও আমাদের ভালো থাকার একটা দিক। তো বেশি বকবক না করে চলো দেখে নি। মা তুমি রেডি তো দেখানোর জন্য? তো চলো আগে বলে দাও কি কি লাগছে।
হুম, এই তো খাবার সোডা আর লেবু আর আমাদের কোলগেট, এগুলো সবার বাড়িতেই থাকে।
বেকিং সোডা, খাবার সোডাটা বলতে হয় বেকিং সোডা, বেকিং পাউডার নয় তো?
হুম, না সোডা
আর এখানে লেবুটা কি একটা গোটা, যেহেতু হাত পা সবেতেই লাগাবে সেহেতু সেই কোয়ান্টিটিতে একটা গোটা লেবু লাগছে আর কোলগেট মাজন লাগছে।
অবশ্যই দুটো।
আচ্ছা প্রথমে তাহলে তুমি দিচ্ছ দু তিন চামচের মতো বেকিং সোডা।
হুম,
আচ্ছা, তারপরে
তারপরে দেবো মাজন, সবার শেষে লেবুটা দেবো।
আচ্ছা মাজন দিয়ে দিচ্ছে। তারপরে
ওই এক চামচের মতন নেবো। দেখছো কিরকম হচ্ছে লেবুর জল দিতেই হুম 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 হুম
কি হয়ে গেছে তো, মানে এটা মিশিয়ে দিলেই একদম পুরো পেস্টটা রেডি হয়ে যাবে। যাই হোক, এবার আমি বসে পড়েছি সিটে, এবার মা আমাকে লাগিয়ে দেবে।
দেখ না এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে যা আছে। আলুর রস দিয়ে, শসার রস দিয়ে, মধু দিয়ে আর তোমার লেবুর রস দিলে এত চকচক করবে।
চকচক করবে, চকচক,
হুম ঝাড়বে।
পুরো একদম জ্বলবে জ্বলবে। আহা হা হা, আমাকে সুশ্রী লাগছে গো। নিজের মনে করে করো, মনে করো এটা তোমার হাত। একসাথে ভালো লাগছে না, তুমি জানো আমি একটু কুড়ি। মা আমার হাত আর গলায় ওই প্যাকটা লাগিয়ে দিয়েছে আর বলেছে পনেরো মিনিট চুপচাপ বসে থাক, তাই তো?
হুম
পনেরো মিনিট আমাকে এই গরমে বসে থাকতে হবে। এসিতে যাবো?
হ্যাঁ চলে আয়, চলে আয়।
এত গরম আর সহ্য করতে পারছিলাম না, ঘরের ভিতরে এসে এসি ফেসি চালিয়ে ঠাটিয়ে বসে আছি। আর আমার মা এখানে সুযোগ পেয়েই খালি বড় মেয়ে আর বড় মেয়ে, বড় মেয়ের সাথে এখন ভিডিও কলিং হচ্ছে। মানে আমার কোনো দাম নেই, বড় মেয়ে আসে না দেখে না, তাও সারাদিন বড় মেয়েকেই ফোন করছে। এই দেখো, তুই হচ্ছিস আমার জনম সত্তর, বেরো এখান থেকে। ওরকম মনে হয় সেই যতই এসির ভিতরে থাকি ফিরে তো আসতে হবে এখানে। মানে আমার মনে হয় মাঝে মধ্যে পুরো বাড়িটা যদি এসি করা যেত, মানে সব জায়গাটা পুরো এসি করা যেত, মানে মানে গরম নেই, ঠান্ডা আর ঠান্ডা। কি বলো মা?
গরমে পাগল হয়ে গেছিস দেখি, গরমে পাগল হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে। এবার মা আমাকে ওই লেবুর খোলাটা দিয়ে, একটু ক্যামেরায় লেবুর খোলাটা দেখিয়ে দাও। হ্যাঁ, মানে এই লেবুর খোলাটা দিয়েই আমাকে মা হাত ফাত রাব করে দিচ্ছে, তাই তো?
নোংরা রে তুই। হ্যাঁ সাবান টাবান মাখিস তো নাকি?
কি বলতে চাইছো তুমি? আমি সাবান মাখি না?
বাথরুমে যাস তো ঢুকে হাতে
ইনসাল্ট করছো তখন থেকে মারলে। তোমার কত কাজ করে দিই বলো তো?
না মেরে মেরে তুই অবস্থা হয়েছে।
সারাদিন মেয়ের সাথে বড় মেয়ের সাথে বড় মা বড় মা করছো, কিন্তু কাজ তো ছোট মাই করে। মানে ছোট মা
ওর বিয়ে হয়ে গেছে তো? বিয়ে হয়েছে? বিয়ে হয়নি যতদিন ততদিন করতে হবে, তারপরে করতে হবে।
বিয়ে করে নিবি আজকেই, তাহলে তো আবার ভ্যালু বেড়ে যাবে। বিয়ে করে নিবি আজকেই, তাহলে তো আবার ভ্যালু বেড়ে যাবে। ও বাচ্চা মেয়ে, আমি বড় মেয়ে। ও আমার বড় দিদি, ও বাচ্চা মেয়ে, আমি বড় মেয়ে। তোমরাই ভাবো, বিবেচনা করো, জনগণ বিবেচনা করো।
ইস দেখ কি উঠছে, দেখ কি উঠছে দেখ।
কি আবার উঠছে? কিছুই ওঠে না, তুমি আর বেশি বলছো।
হ্যাঁ ইস কালো কুচকুচে কাদা উঠছে।
কি বলতে চাই, আমি সাবান ফাবান মাখি না নাকি?
কি বাবা, নিজেই দেখ কি উঠছে গা থেকে।
কি ভাবছে লোকে? কিছুই ওঠেনি।
চলে কালো কিসকিনি কি উঠছে দেখ।
ওইটা
ওটা কি আমি হাতে করে দিয়ে দিয়েছি নাকি? দেখে সাজবো, মুখটাকে সাদা করে নিয়ে হয়ে গেল। হাত পায়ের যে কি অবস্থা
আমার ট্যাটু করে করো।
নেই।
আমি তোমার থলি ঝাড়া সন্তান মা। গলাটা
আগে ভিজিয়ে নি।
তখন থেকে এমন ভাবে গলাতে করছে যেন টিপে এক্ষুনি মেরে দেবে।
দেখ কি বেরোচ্ছে, নিজে দেখ চোখে। ইস, খালি মুখ পরিষ্কার হচ্ছে। বাবা কি বেরোচ্ছে রে ক্যাবদানি।
ও মা, এখানে ক্যামেরাটা অন আছে, তুমি কি করছো?
ওই ইস, তুই নিজে দেখ আয়নায় গিয়ে কি বেরোচ্ছে গা দিয়ে। জীবনে মনে হচ্ছে সাবান মাখিস গলা তোল।
এই ভিডিওটা আমি পোস্ট করবো না, কি অবস্থা। আমি একটা ইউটিউবে ভিডিও করবো বলে শুট করতে গেলাম, আমার ইজ্জতের ক্যাচড়া করে দিল।
বাবা কি হচ্ছে রে, ছা ছা ছা, ধর হয়ে গেছে, যা এবারে সোজা সাবানে দাঁড়িয়ে পড়বি যা,
কি করবো? আচ্ছা চান টান করে নি, রাব ফাব করে দিয়েছে ভালো করে, চান টান করে দেখাচ্ছি যে পরিষ্কার হলাম কিনা। তার মধ্যে তো যা ইনসাল্ট করে দিচ্ছে, আমি ভাই এই ভিডিওটা পোস্ট করবো না।
সাবানের কাছে দাঁড়িয়ে পড়।
Thank you, দেখা হচ্ছে আবার পরের দিন। চলে এসেছি চান করে, আর তোমরা দেখতে পাচ্ছ আমার গলা আর আমার হাত কতটা পরিষ্কার হয়েছে। সিরিয়াসলি মায়ের রেমেডিটা কাজে দিয়েছে। তোমার thank you.
Thank you বলতে হবে না, আবার কালকে ঘষে ঘষে করে দেব।
সত্যি কথা বলতে গেলে আমার মাঝে মধ্যে মনে হয় যে তুমি আমার মা নয়, সৎ মা।
খুব ভালো, thank you.
তো জ্বালায়। যাই হোক, তোমরাও কিন্তু বাড়িতে এভাবে অ্যাপ্লাই করো, এটা তোমাদেরও কিন্তু ভালো রেজাল্ট দেবে, তাই তো? তো ভিডিওটা আজকের মতো আমি এখানে এন্ড করছি। আর আমার ভালো লাগছে না, এবার আমি শোবো শোবো মানে এতক্ষণ আমাকে মা অত্যাচার করছিল, এবার আমি মায়ের উপর অত্যাচার নেবো।
কুড়ে কুড়ে কুড়ে
তো চলো টাটা, দেখা হচ্ছে পরের দিন।
কুড়ে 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 কুড়ে
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।